আজকে prothomalo র প্রথম পাতায় যে খবরগুলো এসেছে, মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার সংখ্যা। ইরানে ক্ষেপণাস্ত্র হামলার পর পাল্টা হামলার হুমকি দিয়েছে ইসরায়েল। এতে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার সংখ্যা দেখা দিয়েছে। এই খবরটিতে আরও বলা হচ্ছে, গতকাল লেবাননে সশস্ত্র লড়াইয়ে ইসরায়েলের আট সেনা নিহত। জাতিসংঘের মহাসচিব গুতেরেসকে অবাঞ্ছিত ঘোষণা ইসরায়েলের। মঙ্গলবার রাতে ইসরায়েলে প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এদিকে ইসরায়েলের দাবি, বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে তারা। এর পাশাপাশি prothomalo র প্রথম পাতায় যে খবরটি এসেছে, ছাত্র জনতার আন্দোলন, হামলার অভিযোগে আওয়ামী লীগের পনেরো নেতাকর্মী গ্রেপ্তার। সরকার পতনের দুই মাস আগে বসুন্ধরাকে বিশেষ সুবিধা। এই খবরটিতে বলা হচ্ছে, বিদ্যুতের মতো জ্বালানি তেলও বেসরকারি খাতে ছাড়া হয়। সরকারের শেষ সময়ে তেল বিক্রির অনুমতি দেওয়া হয় বসুন্ধরাকে। বলা হচ্ছে, বেসরকারি খাতের অভিজ্ঞতা খুব খারাপ। একচেটিয়া মুনাফার প্রতারণায় মূল্য নিয়ন্ত্রণে থাকে না। জ্বালানি খাতের বাজার ব্যবসায়ীদের হাতে ছাড়া যাবে না, এটা সরকারের কাছেই রাখতে হবে, জ্বালানি উপদেষ্টা। এর পাশাপাশি যে খবরটি এসেছে, পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার। এর পাশাপাশি prothomalo য় আরেকটি খবর বিশেষ গুরুত্ব পেয়েছে। বলা হচ্ছে, মানুষ নতুন একটা রাজনৈতিক পরিসর খুঁজছে। বিশেষ সাক্ষাৎকারে একথা বলেন মাহফুজ আলম। prothomalo র পর আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম, বড় যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য। ইরানের পরমাণু ও তেল কেন্দ্রে হামলা চালাতে পারে ইসরায়েল। ইসরায়েলের সঙ্গে থাকার অঙ্গীকার যুক্তরাষ্ট্রের। লেবাননে হিজবুল্লাহ আইডিএফের তীব্র লড়াই। এদিকে জাতিসংঘ মহাসচিবকে নিষিদ্ধ ঘোষণা তেল আবিবের। এর পাশাপাশি ইত্তেফাকের যে খবরগুলো রয়েছে, কঠোর হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুমোদন। প্রধান উপদেষ্টা শনিবার থেকে আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসছেন। কুষ্টিয়ায় হাত পা বেঁধে ছাদ থেকে ছুঁড়ে ফেলে ছাত্র হত্যা। নবম শ্রেণীতে বিভাগ বিভাজন নয়, শিক্ষা কমিশন চায় পরামর্শক কমিটি। শেয়ার বাজারের রেকর্ড জরিমানার পর বড় দরপতন। এদিকে বাংলাদেশ স্কটল্যান্ড ম্যাচ দিয়ে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু আজ। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হুমকি, মধ্যপ্রাচ্যে সংঘাত ছড়িয়ে পড়ার ঝুঁকি। তিনটি সংস্কারের পর নির্বাচন দিতে হবে, একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংস্কারের কৌশল ও রূপরেখা নির্ধারণে বিএনপির ছয় কমিটি। রাষ্ট্র সংস্কারে এবার রাজনৈতিক সংলাপ, সংলাপ শুরু হচ্ছে শনিবার থেকে। নির্বাচিত সরকার ছাড়া জুলাই বিপ্লবের স্বপ্ন পূরণ হবে না, বলেন মাসুদ সাইদি। শিল্পাঞ্চলে অস্থিরতার মূলে নিয়ন্ত্রণ লড়াই। এই খবরটিতে বলা হচ্ছে, অর্ধশতাধিক কারখানা বন্ধ। চুয়ান্ন ঘন্টা পর আশুলিয়ায় যান চলাচল শুরু। শ্রমিক অসন্তোষ মনিটরিং করছি, সবাই শান্ত হবে, বললেন।
এরপর আমাদের হাতে রয়েছে সমকাল। সমকালের প্রথম পাতায় যে খবরগুলো স্থান পেয়েছে, প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন সংস্কার নিয়ে সংলাপে বসছে সরকার। এই শিরোনামে বলা হচ্ছে, ডাক পেয়েছে বিএনপি জামাত অন্য দলগুলোকে পর্যায়ক্রমে। অন্তর্বর্তীকালীন সরকারের কথা কাজে অমিলে উদ্বেগ। ভারতে ইলিশ রপ্তানিতে মাফিয়ার গুপ্তজাল। এই প্রতিবেদনটিতে বলা হচ্ছে, রপ্তানি হচ্ছে কেনা দামের চেয়ে পাঁচ থেকে আটশো টাকা কমে। আওয়ামী লীগ নেতা টুটুল ভারতে বসেই রপ্তানি নিয়ন্ত্রণ করেন। রপ্তানির আড়ালে পাচার লেনদেন হুন্ডিতে। রপ্তানি শুরুর পর দাম বেড়েছে কেজিতে তিনশো টাকা। ইলিশ ধরা, দেশের বাজারে বিক্রি, রপ্তানি প্রতিটি ধাপ চক্রের কবজায়। এই খবরটিতে বলা হচ্ছে, ক্রয় মূল্যের চেয়ে কমে রপ্তানি করছেন ব্যবসায়ীরা, এতে কোথায় লাভ আমরাও হিসাব মেলাতে পারছি না। এদিকে জাবেদের পিএস সায়েমও হাজার কোটি টাকার মালিক। ঝুঁকি বাড়তে পারে বাংলাদেশের অর্থনীতিতে। এর পাশাপাশি অন্যান্য অন্যান্য পত্রিকার মতো সর্বাত্মক যুদ্ধের সংখ্যায় কাঁপছে মধ্যপ্রাচ্য। হিজবুল্লাহর হামলায় আট ইসরায়েলি সেনা নিহত, তিন ঘন্টায় শতাধিক রকেট নিক্ষেপ, তিন ট্যাঙ্ক ধ্বংস। সব অবকাঠামোয় হামলার হুঁশিয়ারি তেহরানের। নজিরবিহীন হামলার পর ইরান লেবাননে উল্লাস। এরপর যে খবরটি এসেছে, ছয় শিল্প গ্রুপের শেয়ার হস্তান্তরে নিষেধাজ্ঞা। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক যায় যায় দিন। যায় যায় দিনের প্রধান শিরোনাম, সরকারের সঙ্গে রাজনৈতিক দলের সংলাপ শনিবার শুরু। তৃতীয় দফার সংলাপে ছয় সংস্কার কমিশনের কাজের অগ্রগতির ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে অবগত করা হবে, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া হবে। এর পাশাপাশি যায় যায় দিনে যে খবরটি রয়েছে, সময় বলে দেবে বিএনপি জামাত একসঙ্গে নির্বাচন করবে কিনা। সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী লীগ সহ চোদ্দ দলের নামে গণহত্যার অভিযোগ। শিক্ষার্থী আনাস হত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ। এদিকে ডেঙ্গুতে আরও আরও মৃত্যু আট, শনাক্ত একশো সতেরো জন। আশুলিয়ায় অবরোধ প্রত্যাহার, গাজীপুরে ফের বিক্ষোভ, শ্রমিক অসন্তোষ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতার পার্কে, দেশ ছাড়ার তথ্য জানে না পুলিশ। আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছেন দুর্নীতির বরপুত্র হুন্ডি জামান। ইরানের পর এবার ইসরায়েলে হিজবুল্লাহ হুতিদের হামলা। বেক্সিমকো বসুন্ধরা সহ সাত কোম্পানির শেয়ার হস্তান্তর স্থগিত রাখার চিঠি। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। যুগান্তরের প্রধান শিরোনাম, পাঁচ দেশে নজরুলের হাজার কোটি টাকা পাচার, বিদেশে হোটেল বাড়ি বাগান। জনতা ব্যাংকে এক টাকাও সুদ দেয়নি নাসা গ্রুপ। দুইশো একষট্টি কোটি টাকা মওকুফ পেয়েছেন নজরুল ইসলাম। তেপ্পান্ন ঘন্টা পর সড়ক থেকে সরলেন পোশাক শ্রমিকরা। সেনাবাহিনীর আশ্বাসে অবরোধ প্রত্যাহার। নজরুল সালমান মুর্শেদী নাসের মেজবা আদনান রিমান্ডে। শনিবার থেকে দলগুলোর সঙ্গে সরকারের সংলাপ। জামিন খালাস বাণিজ্যে ধনকের আনিস। বেক্সিমকো সহ সাত কোম্পানির শেয়ার হস্তান্তরে নিষেধাজ্ঞা। কর ফাঁকি অনুসন্ধান।
সরকারি চাকরিতে বয়স বাড়ানোর দাবি ইতিবাচক, বিবেচনা করা হবে, বললেন আব্দুল মুঈদ চৌধুরী। মধ্যপ্রাচ্যে নতুন দাবানল, যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইরানের পাল্টাপাল্টি হুমকি। জাতিসংঘের মহাসচিবকে ইসরায়েলের নিষেধাজ্ঞা। শেখ হাসিনার দোসররা কিভাবে পালালো, বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে প্রশ্ন। বরাবরের মতো এরপর আমাদের হাতে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রধান খবর, বিশ্ব বিপর্যয়ের যুদ্ধের সংখ্যা। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হুঁশিয়ারি, লেবাননের তীব্র লড়াই অব্যাহত। ট্রাম্প বললেন তৃতীয় বিশ্বযুদ্ধ দ্বার প্রান্তে। দৃষ্টি দলগুলোর সঙ্গে সংলাপ শনিবার শুরু, থাকবেন প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারাও। পুলিশ সংস্কারে সহায়তার প্রস্তাব দিলেন ইতালির রাষ্ট্রদূত। নেতারা এখন নতুন ঠিকানায়। এই খবরে বলা হচ্ছে, ভারতের দিল্লি, কলকাতা, শিলংয়ে অবস্থান নিয়েছেন বেশ কয়েকজন শীর্ষ নেতা। অনেকে গেছেন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সিঙ্গাপুরে। বিএনপির আলোচনায় চার ইস্যু। ডলারের বাড়তি দামে খেলাপি হচ্ছে ব্যবসায়ীরা। দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয়, মত ছিয়ানব্বই শতাংশের। কলেজ ছাত্রকে হাত পা বেঁধে ছাদ থেকে ফেলে হত্যা। এরপর আমাদের হাতে রয়েছে আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান খবর, মবে মরছে মানুষ, মামলা গ্রেপ্তার নেই। এই খবরটিতে বলা হচ্ছে, বিচার বহির্ভূত হত্যা, পাঁচ আগস্টের পর থেকে হত্যার শিকার পঁচিশ জন। জনতার বিচারের নামে মারধর, নির্যাতন, লাঞ্ছনা। বেশিরভাগ ঘটনায় মামলা হয়নি, গ্রেপ্তারও কম। সরকারের সতর্কতার পরও হাতে তুলেছেন আইন। সচিবালয়ে হট্টগোলে শাস্তি পাচ্ছেন যারা। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পরও লেবাননে ইসরায়েলি অভিযান। সাত শিল্পগোষ্ঠীর শেয়ার হস্তান্তর স্থগিত আবেদন। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, হাই কমিশনের বিলাসী চিকিৎসা ব্যয় পাঁচ কোটি টাকা। হাত পা হাত পা বেঁধে ছাদ থেকে ফেলে কলেজ ছাত্রকে হত্যা। সাবেক উপদেষ্টা, এমপি সচিব সহ গ্রেপ্তার বিশ। বাহাত্তর ঘন্টা পর যান চলাচল বাইপাইলে, গাজীপুরে অবরোধ। এবার ক্রিকেটার সাকিব আল হাসান ও তার স্ত্রীর ব্যাংক হিসাব তলব। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে নয়া দিগন্ত। নয়া দিগন্তর প্রধান খবর, ডিসি নিয়োগের লেনদেন ও প্রতিবেশী দেশের সম্পৃক্ততার কথোপকথন ফাঁস। মুখোমুখি সংঘর্ষে হিজবুল্লাহ ইসরায়েলি বাহিনী। এদিকে খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার। রাজনৈতিক দলগুলোর সাথে শনিবার সংলাপে বসছে সরকার। এস আলম বেক্সিমকো নাসার লুটে ধুঁকছে ব্যাংক খাত। বিরাজনীতিকরণের সংখ্যায় বিএনপি। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে ঢাকা দিল্লির একমত। বাংলাদেশের অর্থনৈতিক সংকট মোকাবেলায় ভারতকে বহুমুখী কৌশল নেয়ার পরামর্শ। আপিল করে জামিন চাইবেন মাহমুদুর রহমান। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, প্রশাসনে আওয়ামী লীগ দোসররা বহাল তবিয়তে রয়েছে, বললেন ফখরুল। ঘরে ঘরে চিকিৎসার কথা বলে ঘরে ঘরে লাশ দিয়েছে আওয়ামী লীগ, বললেন ডক্টর শফিক। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের হাতে আজকের পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। নিয়মিত আমাদের এই আয়োজন দেখতে news today চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।